নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল্ড ফিল্ড লিমিটেড বা এনসিএল পক্ষ থেকে বিপুল পরিমাণে চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট এক হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে বিপুল পরিমাণে চাকরি প্রার্থীদের নিয়োগ করতে চলেছে এই সংস্থা। উনিশশো একষট্টি সালে ভারতীয় অ্যাপ্রেন্টিস আইন অনুযায়ী ট্রেড অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, যেখানে চাকরি প্রার্থীরাই মাধ্যমিক পাস যোগ্যতা থেকেই আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন করতে হলে কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে এবং স্টাইপেন্ড কত দেওয়া হবে তা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এনসিএল এর তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করলো কোল ইন্ডিয়ার পক্ষ থেকে, অর্থাৎ নর্থ ইন্ড কোলফিল্ডস লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, এখানে সিআইএন নম্বর মেনশন করা হয়েছে এবং নোটিফিকেশান নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে চোদ্দো দুই দু হাজার পঁচিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে regarding upcoming notification for engagement of diploma graduate এবং trade apprentice training as per the Apprentice Act nineteen sixty one অনুযায়ী আপনাদের এই নিয়োগটি করা হবে। ডিপ্লোমা, গ্র্যাজুয়েশনস এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এইখানে নিয়োগটি করা হবে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন স্ট্রিমের মধ্যে চারটি মাত্র পোস্ট রয়েছে। ব্যাচেলার অফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তিয়াত্তরটি অফ রয়েছে, ব্যাচেলার অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সাতাত্তরটি, ব্যাচেলার অফ কম্পিউটার সায়েন্সের জন্য দুটি, ব্যাচেলার অফ মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পঁচাত্তরটি এবং দু নম্বরে রয়েছে diploma course back office management চল্লিশ, ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একশো পঁচিশ, ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একশো ছত্রিশ, ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একশো ছত্রিশ, ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য দুটি, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আটাত্তরটি, diploma in modern office management of statistical প্র্যাকটিসের জন্য এখানে আশিটি এবং আইটিআই ট্রেডের জন্য এখানে শূন্য পদ রয়েছে। যেসব ট্রেডে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো আইটিআই ইলেকট্রিশিয়ানস তিনশো উনিশটি, আইটিআই ফিটারের জন্য এখানে চারশো পঞ্চান্নটি, আইটিআই ওয়েল্ডারের জন্য একশো পঁচিশটি, আইটিআই ট্রেনারের জন্য এখানে তেত্রিশটি, আইটিআই মেশিনের জন্য ছটি, আইটিআই ইলেকট্রনিক্সের জন্য এখানে চারটি। টোটাল এখানে এক হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে প্রার্থীদের এখানে মোট নিয়োগটি করা হবে। এখানে স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য এখানে ন হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের জন্য এখানে আট হাজার টাকা প্রতি মাসে অ্যাপ্রেন্টিস দেওয়া হবে এবং টেট অ্যাপ্রেন্টিসের জন্য এখানে সাত হাজার সাতশো প্রতি মাসে এখানে অ্যাপ্রেন্টিস স্টাইপেন্ড এখানে দেওয়া হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে বিভিন্ন পদে চাকরি প্রার্থীদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদনের সুযোগ রয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরাই বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং এর যে কোনো বিষয়ের ওপর স্নাতক অথবা ডিপ্লোমা ডিগ্রি লাভ করেছেন তারাই এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়াও ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতার পাশাপাশি আইটিআই সার্টিফিকেট রয়েছে এমন চাকরি প্রার্থীদের মোট ছয়টি পদের ঘোষণা করেছে ন্যাশনাল কোল ফিল্ড লিমিটেড পক্ষ থেকে এবং এখানে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনটি করা যাবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবেদনটি শুরু হয়েছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.